একজন ফুটবলারের দেশে ফেরা, এক ফুটবল প্রেমী জনতার বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর এক স্বপ্নের শুরু। আন্তর্জাতিক অঙ্গনে আলো ছড়ানো দেওয়ান হামজা চৌধুরী এবার লাল সবুজের হয়ে মাঠে নামতে এসেছেন স্বদেশে। আর তাকে বরণ করতে হবিগঞ্জে সৃষ্টি হয়েছে উৎসবের জোয়ার। সোমবার সকাল 11টা 35 মিনিটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই মা, স্ত্রী ও সন্তানদের সঙ্গে দেশের মাটিতে পা রাখলেন এই তারকা ফুটবলার। এরপর সড়ক পথে রওনা হবিগঞ্জের স্নানঘাট গ্রামের উদ্দেশ্যে। বিকাল গড়িয়ে 3:30টার দিকে পৌঁছালেন নিজের বাড়িতে। হামজার আগমনে স্নানঘাট যেন রূপ নিয়েছে এক উৎসবের নগরীতে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে হাজারো মানুষ, বরণে শোভাযাত্রা, তোরণ, ফুলের মালা। অপেক্ষার পালা শেষ, মঞ্চে উঠলেন হামজা। দর্শকদের ভালোবাসায় সিক্ত তিনি। আর সেখানে দাঁড়িয়ে শুধু উচ্চারণ করলেন Bangladesh জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ। তবে পূর্ণ বক্তব্য শুনতে না পেয়ে খানিকটা হতাশ দর্শকরা।
This is your motherland. We Bangladeshi, red and green, we love you. We forever. Thank you, Hamza.
এই সফর শুধু হামজার নয়, তার পরিবারের জন্য বিশেষ কিছু, কারণ তার স্ত্রী ও সন্তানরা এবারই প্রথম Bangladesh এ পা রাখলেন। আর তাই শ্বশুরবাড়িতে নববধূকে বরণ করতে ছিল বিশাল আয়োজন। সাজানো হয়েছে পুরো বাড়ি, আয়োজন করা হয়েছে ইফতার মাহফিলও।
হামজা এই দেশে মানে আগেও আইছে, বুঝছেন, আগেও আইছে। এখন যে এবারের আসাটা Bangladesh এর পক্ষে আন্তর্জাতিক ম্যাচ এশিয়া কাপ খেলার আমার মনে হইতেছে যদি তার আগমনে আমাদের দেশের যারা ফুটবল অনুরাগী ছেলেরা আছে তারা হয়তো এটাতে অনুপ্রাণিত হইব, ভবিষ্যতে তারাও যাতে আন্তর্জাতিক পর্যায়ে গিয়া তারা খেলতে পারে, দেশের সুনাম আনতে পারে, এটাই আমার প্রত্যাশা।
2014 সালের পর দীর্ঘ 10 বছর পর দেশে ফেরা, এবার ফিরেছেন শুধু আপনজনদের কাছে নয়, পুরো জাতির স্বপ্ন নিয়ে। 25 মার্চ ভারতের শিলংয়ে লাল সবুজের হয়ে অভিষেক হবে এই মিডফিল্ডারের। আর দেশবাসী অপেক্ষায় কেমন খেলবেন হামজা। Bangladesh এর ফুটবলে নতুন এক সূর্যোদয়ের অপেক্ষায় দেশবাসী। হামজার অভিষেক ম্যাচে কি দেখা যাবে এক নতুন অধ্যায়ের সূচনা? অপেক্ষায় থাকতে হবে 25 মার্চ পর্যন্ত। হবিগঞ্জ থেকে মোহাম্মদ মামুন চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।